স্বাগতম জানাই out knowledge tech চ্যানেলে। আজ আমরা খুব সহজ ভাষায় জানব AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা কী। AI মানে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বাংলায় যাকে বলে কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা এমন এক ধরনের প্রযুক্তি যেখানে কম্পিউটার ও মেশিনকে মানুষের মতো চিন্তা করতে, শিখতে আর কাজ করতে সাহায্য করে। গুগল ট্রান্সলেট যখন ইংরেজি থেকে বাংলা করে, সেটা AI করে। ফেসবুক আপনার ছবিতে বন্ধুকে চিনতে বা চিনে ফেলতে, সেটাও AI করে। এমনকি ChatGPT-র মতো টুলসও AI দিয়ে চলে। AI আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার হচ্ছে। Mobile voice assistance, Siri, Google assistance, ইউটিউবের বিভিন্ন video suggestion, online shopping recommendation ইত্যাদি। ভবিষ্যতে AI doctor, শিক্ষক, ইঞ্জিনিয়ার সব জায়গায় সাহায্য করবে। তো আজ আমরা সহজভাবে জানলাম AI আসলে কি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। কমেন্ট লিখে জানাবে কেমন।